আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মজাদার টমেটো ভর্তার রেসিপিটা শেয়ার করব। তো দেখুন, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি টমেটোগুলো। তারপরে শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি। এবার একটি গরম কড়াইতে টমেটো টুকরোগুলো আমি দিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানি না ওঠা পর্যন্ত এটাকে আমি বারবার উঠিয়ে নেড়ে নিব। এটাকে আমি একটু নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন কি সুন্দর পানি উঠে গেছে। আমি একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেব। দেখুন কতটা নরম হয়ে গেছে। এখন আমি হচ্ছে টমেটোর যে খোসাগুলো থাকে ওটাকে হচ্ছে আমি ছাড়িয়ে নিব, তাহলে খেতে খুব ভালো লাগে। এবার আমি নুন দিয়ে দেব। দেখুন একদম হচ্ছে পানিটা শুকিয়ে গেছে আর ভালোভাবে সিদ্ধ আর নরম হয়ে গেছে। এগুলো হচ্ছে আমি একটা বাটিতে তুলে নিব। দেন হচ্ছে সরিষার তেল দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে মরিচ, শুকনা মরিচ। তো শুকনা মরিচটা আমি ভালো করে ভেজে নেব। শুকনা মরিচ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব রসুনের কোয়াগুলো। রসুনের কোয়াগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা সাইডে রেখে তারপরে আরেকটু তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটা আমি হালকা করে ভেজে নেব। দেখুন, এরপর হচ্ছে আমি ভর্তাটা বানানো শুরু করে দেব। আপনারা দেখুন আমি কিভাবে ভর্তাটা বানিয়েছি। এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে তারপরে ভর্তাটা বানাবো, তাহলে খেতে একটু ভালো লাগবে। দেখুন ভর্তাটা কত অস্থির হয়েছে। আমার কাছে তো খেতেই ভালো লেগেছে, আপনারা একটু ট্রাই করবেন।